লাস্ট কবে মেলার মতো মেলায় গিয়েছেন মনে আছে কি? কেন এই কথা বললাম? কারণ আজকাল আধুনিকতার ছোঁয়ায় মেলাগুলো আসলে অনেক আধুনিক হয়ে গিয়েছে, কিন্তু মেলা সচরাচর অনেক পুরানো বা ঐতিহ্যবাহী বহন করাটাই বেশি শ্রেয় মনে হয় আমার কাছে। আজকে যাচ্ছি সেরকমই ঐতিহ্যবাহী একটা মেলাতে, রথের মেলা। এটা রাজশাহীর বটতলায় বসেছে আর 6 দিন ব্যাপী থাকবে এই মেলাটা।
মেলাতে ঢুকতেই
এই লাইটিংগুলো চোখে পড়ে। এই লাইটিংগুলো আসলে হারিকেনের মতো কিছুটা আধুনিকতার ছোঁয়া দিয়েছে পুরনো ডিজাইনের উপরে। তো দেখতে বেশ ভালোই লাগছিল একদম লাইটিংগুলো। এগুলো ডেকোরেশনের জন্য, হোম ডেকোরেশনের জন্য কিন্তু খুবই সুন্দর। আর নিচে ছিল এই যে সুতার তৈরি বাটি, এগুলোতে আপনি আপনার পছন্দ মতো অনেক কিছু ড্রেসিং টেবিলের সামনে রেখে, জিনিসপত্র রেখে বা অনেক কিছু অনেক কাজে লাগাইতে পারেন। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর বেশ কিছু দূর আগাতেই দেখি একটা চাচা বাঁশের কিছু নিয়ে বসে আছে। বাঁশের তৈরি জিনিসগুলো বেশ কিছু নিয়ে নিয়েছি। তারপরে এই যে মাটির দোকান, মাটির দোকানে গিয়ে তো আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, কোনটা রেখে কোনটা নিব বুঝে পাচ্ছিলাম না। তবে দুইটা কাপ কিন্তু নিয়েছি চায়ের, সেটা আপনারা অলরেডি দেখেছেন। বেশ কিছু দূর হাঁটতেই দেখি এই যে ছোটোবেলার খেলনা বাটি যেগুলো দিয়ে খেলতাম সেগুলো রেখেছে মাটির তৈরি। ভেবেছিলাম বেশ কিছু নিয়ে রাখবো, আর কয়েক বছর পর এগুলো আর পাওয়া যাবে না, দেখাও যাবে না, এর জন্য আসলে ভেবেছিলাম নেওয়ার কথা। একটু সামনে যেতে দেখলাম একটা লোক বাঁশি নিয়ে বসে বাঁশি বাজাচ্ছে, দেখতেও সুন্দর লাগছিল। বাঁশিও তো একটা ঐতিহ্যবাহী একটা জিনিস, যন্ত্র, যা এখনকার যুগে দেখাই যায় না, আর এগুলো বাজাতে কেউ এখন আর আগ্রহী না। তারপরে দেখলাম এই যে ছোট ছোট কত সুন্দর সুন্দর কিউট কিউট ফল, সবজি যেগুলো মাটির তৈরি, এগুলো দেখতেও কিন্তু হোম ডেকোরেশনের ঘর সাজানোর জন্য কিন্তু খুবই সুন্দর। আপনি কিনে বা একটা থালায় রেখে দিলে কিন্তু সত্যি সত্যি সবাই ভেবে বসবে যে এটা আসলেই ফল। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার। প্রত্যেকটা দোকানে কিছু না কিছু আছে আগের। এই যে দেখুন পাখাগুলো এত সুন্দর করে ডিজাইন করেছে, এগুলো কিন্তু আগে ডিজাইন করা পাওয়া যেত না, এখন যদিও ডিজাইন করেছে মানুষ যেন নেয় এর জন্য আর কি, কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু হাত পাখাগুলো। আর এখনকার বাসায় বাড়িতে কিন্তু হাত পাখা খুব কম, মানুষ রাখেই না বলতে গেলে, কারণ এখনকার আধুনিক যুগে অনেক রকম অনেক কিছু বের হয়েছে। তারপর আবার বেশ কিছু দূর হাঁটতে দেখি ছোট ছোট অনেক কিছু মাটির তৈরি, ছোট প্রজাপতি রেখেছে, ছোট বাচ্চা রেখেছে, ছোট ছোট আয়না রেখেছে, প্রদীপ জ্বালানোর জন্য ছোট ছোট অনেক কিছু রেখেছে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এগুলো আসলে শোপিস হিসেবে কিনে রেখে, যে কচ্ছপ, হাতি, এই জিনিসগুলো, এই যে পুতুল, তারপর অনেক কিছু আছে আরও। এগুলো কিন্তু 10 টাকা করে পিস ছিল এক একটা, ছোটোগুলো 10 টাকা পিস আর বড়গুলো ছিল 20 টাকা পিস হয়তো। আমি বড়গুলার দাম জিজ্ঞেস করি না যদিও, কিন্তু ভালো লাগছিল। তারপর বেশ কিছু দূর আবার আগাইতে দেখি এই যে মাটির আবার একটা দোকান, মাটির প্রায় 3, 4, 5টা দোকান ছিল। আমি এখান থেকে 2টা কাপ নিয়ে নিই আমাদের চা খাওয়ার জন্য। তারপর দেখুন মেলাতে কি পরিমাণ ভিড়, আর এত গরম আর এত রোদ ছিল। তারপরে এই যে বেলুন, এই বেলুনগুলো কিন্তু আধুনিকতার ছোঁয়া, এগুলো পুরোনো যুগের বেলুন না, বেলুন হচ্ছে ছোট ছোট ছিল আমাদের যুগে। তারপরে এই যে এই খেলনাটা আর পাওয়া যাবে না আমার তো মনে হয় 2-3 বছর পরে। তারপরে এই যে পানের দোকানও বসেছে, বিভিন্ন রকমের কালারফুল পানও ছিল এখানে।
আর খাবারের দোকানের কথা তো বাদই দিই, খাবারের দোকানে আধুনিকতার ছোঁয়া ছিল, যে পেস্ট্রি বার্গারও ছিল, তারপরে সাথে যে খুরমা, বিভিন্ন রকমের জিলাপি, তারপরে আরও মিষ্টির অনেক রকম আইটেম ছিল। আসলে মূলত বলতে গেলে এটা হিন্দুদের মেলা বলা যায়, রথের মেলা যেহেতু। তবে জানি না কেন আমার এখানকার খাবারগুলো খুব একটা স্বাস্থ্যকর লাগে না, এজন্য খেতে ইচ্ছে করছিল না। মেলায় আসলে এরকম খাবারই তো পাওয়া যায় স্বাভাবিক, আমি খারাপ কিছু বলছি না এর জন্য। তারপর আবার একটা স্টলে গিয়েছি, এই আপুটা তার হাতে নিজের হাতে এই জিনিসগুলো তৈরি করেছে, এত সুন্দর আর এত কিউট ছিল যা বলার মতো না। তারপর আর এই যে ঢোলগুলো, এগুলো কিন্তু অনেক আগের, এখন আর দেখা যায় না। তারপরে তো এইগুলো ছিল আধুনিকতার ছোঁয়ার কিছু জিনিস, এই যে আয়না, তারপরে হচ্ছে ছোট ছোট ফুল যেগুলো 20 টাকা করে স্টিকগুলো বিক্রি হচ্ছিল। এগুলো আপনি আপনার মতো করে যে কোনো ফুলের কালার নিয়ে আপনি ঘরে ফুলদানিতে রেখে ডেকোরেশন করতে পারেন। আর এই যে এইগুলো কিন্তু সব হোম ডেকোরেশনের জিনিস। হোম ডেকোরেশনের জন্য কিন্তু বেশ কয়েকটা দোকান ছিল যেগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আপনারা ভিজিট করে কিনে নিয়ে যেতে পারেন। আর প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল, এর জন্য প্রত্যেকটা স্টলে লাইটিং দিয়েছিল। আর লাইটিং দেওয়ার জন্য জিনিসগুলো আরও সুন্দর লাগছিল দেখতে। আর এই মাটির দোকানের এই জিনিসগুলো তো জাস্ট ওয়াও ছিল। আমার তো মনে হচ্ছিলো আমি সব কিছু নিয়ে আসি। ফুলের জন্য টবের তো অভাব নাই, এক একটা এক এক রকমের ডিজাইন, তারপরে ডোরবেলের জন্য অনেক রকমের ডিজাইন ছিল। আর তো অনেক রকম জিনিসের কথা তো বাদ দিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। তারপরে বাসায় চলে আসি, আর কি কি নিয়েছি সেগুলাই দেখাচ্ছি আপনাকে। এই যে বাঁশের তৈরি এই জিনিসটা, এই ঝুড়িটা নিয়েছি একটা, তারপরে ছোট ছোট ডালা নিয়েছি একটা, আর তার সাথে একটা বাঁশের তৈরি ঢাকনা নিয়েছি। মাটির তৈরি দুইটা কাপ নিয়েছি চায়ের, দুজন মিলে বসে বসে খাবো বলে। আর এত সুন্দর লাগছিল, কিউট লাগছিল আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে এই দুইটা কাপ। তারপরে ছোট্ট একটা আয়না নিয়েছি মেকআপ করার জন্য কাছ থেকে। আয়নাটা কিন্তু বেশ সুন্দর, অনেক সুন্দর আর অনেক কিউট। তারপরে একটা ওয়ালে টাঙানোর জন্য ছোট একটা মাঝারি সাইজের একটা আয়না নিয়েছি। এই আয়নাটাতে রং করলে কিন্তু খুব সুন্দর কালারফুল একটা আয়না হয়ে যাবে। আর দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল কাঠের যেহেতু, আর ডিজাইনটাও করা ছিল অনেক সুন্দর একটা ফুলের। তো এখানে যদি রং করা হয় বেশ ভালো লাগবে। তারপরে বাচ্চাদের মতো ছোট একটা বাবুল ফোলানোর কি বলে আমার জানা নেই, আসলে এটা নিয়েছি। তারপরে একটা পাতিল নিয়েছি। এই ছিল আজকে আমার মেলার ভিডিও। মেলাটা কিন্তু যথেষ্ট ঐতিহ্যবাহী একটা মেলা ছিল, রথের মেলা। আপনারাও ঘুরে আসবেন, ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।